Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে আমরা শুরু করছি শতকরা তৃতীয় অর্থাৎ লাস্ট ক্লাস। যারা আগে দুটো ক্লাস দেখোনি, ভিডিও সেকশনে গিয়ে আগের দুটো ক্লাস দেখে নিতে পারো, রাইট? ভোটের দেখো দুইটা বাকি ছিল, আজকে আমি এটা কমপ্লিট করবো। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, টোটাল ভোটারের 25% ভোটার ভোট দেয় না, রাইট? টোটাল যত ভোটার ছিল তার 25% ভোটার ভোট দেয় না। টোটাল ভোটার 100 ভাগ থাকে, তার মধ্যে 25 ভাগ ভোটার ভোট দেয় না, ভোট দেয় কত ভাগ? 75 ভাগ, রাইট? যারা ভোট দেয় তার মধ্যে 40% ভোট অবৈধ ছিল। 75 জন ভোট দেয়, এটা রাফে ক্যালকুলেশন করি, 75 এর 40% মানে 40/100, 3 25-এ 75, 4 25-এ 100, 4 দিয়ে 40-এ কাটো 3, মানে 10, 3 10-এ 30। তাহলে 75 থেকে 30 মাইনাস করে, তার মানে বাকি 45 ভাগ ফ্রেন্ডস বৈধ, রাইট? 100 ভাগের মধ্যে 25 ভাগ ভোট দেয় না, 75 ভাগ ভোট দেয়। যারা ভোট দেয় তার 40%, 30 ভাগ অবৈধ, তাহলে বাকি 45 ভাগ বৈধ। বিজয়ী প্রার্থী পায় বৈধ ভোটের 60%, তাহলে বাকি 40% পাবে পরাজিত প্রার্থী। কেন স্যার? দুটো মিলে কত হবে ভাই? 100 হবে, রাইট? তাহলে কত ভোটে জয়লাভ করে? 20% ভোটে জয়লাভ করে। 20% কার বলো দেখি? বৈধ ভোটের 20%। তাহলে বৈধ ভোট 45 এর 20% মানে 20/100, 5 20 100, 5 9 45। তাহলে বৈধ ভোটের 20% মানে ফ্রেন্ডস 9 ভাগ, 9 ভাগ ভোটের জয়লাভ করে। আর প্রশ্নে দেওয়া আছে কত ভোটে জয়লাভ করে বলো দেখি? 180, রাইট? তাহলে 9-এর ভ্যালু তো 180, তাই না? আমরা বার করলাম 9 ভাগ ভোটে জয়লাভ করে, প্রশ্নে দেওয়া আছে 180 ভোটে জয়লাভ করে, 9-এর ভ্যালু যদি 180 হয় কত গুণ? তোমরা বলবে স্যার 20 গুণ। তাহলে টোটাল ভোটার কত ফ্রেন্ডস? টোটাল ভোটার হচ্ছে 100 ভাগ, 100-র ভ্যালু কত? তোমরা বলবে এটাও 20 গুণ। তাহলে 100-র সঙ্গে 20 গুণ করে ফ্রেন্ডস 2000, তাই না? কত ভোটে জয়লাভ করে? 9 ভাগ ভোটে জয়লাভ করে, 9-এর ভ্যালু 180 হলে টোটাল ভোটার 100 ভাগ, 100-র ভ্যালু এটাও তাহলে 20 গুণ, তার মানে 2000। কানেক্টেড। আরেকটা আসো তো ভোটের অঙ্ক করি। এটা একজন, এটা না মোট ভোটারে লিখি, মোট ভোটার, হ্যাঁ, নাহলে একটা কনফিউশন হয়। ওকে চলো, তাহলে টোটাল ভোটার যদি এটাও আগের মতো ধরে নাও 100 ভাগ, রাইট? তাহলে তোমরা কি বলবে? 4 ভাগ ভোট দেয় না, তাহলে ভোট দেয় 96 ভাগ।
এখান থেকে কিছুটা বিজয়ী পাবে, ক্যান্সেল হয় ভোট কিছু বলে নেই, হ্যাঁ। বিজয়ী প্রার্থী কি পাবে? মোট ভোটের 52%। টোটাল ভোটার 100 ভাগ, তার 52% মানে 52 ভাগ পাবে বিজয়ী প্রার্থী। তাহলে পরাজিত প্রার্থী কত পাবে? 96 থেকে 52 মাইনাস করে তাহলে বাকি 44 ভাগ পাবে পরাজিত প্রার্থী। তাহলে টোটাল ভোটার 100, 100-র মধ্যে 4 ভাগ ক্যান্সেল হয়, তাহলে বিজয়ী প্রার্থী পায় 96 ভাগ। সরি 96 ভাগ ভোট দিয়ে বিজয়ী প্রার্থী কত পায়? বৈধ ভোটের বলে নেই, ওকে, মানে প্রদত্ত ভোটের বলে নেই, টোটাল ভোটারের 52%। টোটাল ভোটার 100, 100-র 52% মানে 52। 96 থেকে 52 মাইনাস করো, পরাজিত প্রার্থী 44। তাহলে কত ভোটে জয়লাভ করে ফ্রেন্ডস? 8 ভাগ ভোটে জয়লাভ করে। কত ভোটে জয়লাভ করে? 8 ভাগ। 8-এর ভ্যালু কত প্রশ্নে বলছে? 500। আমরা বার করলাম 8 ভাগ ভোটে জয়লাভ করে, 8-এর ভ্যালু যদি 500 হয় তাহলে কতজন ভোটার ভোট দিয়েছিল? তাহলে ভোট দেয় ফ্রেন্ডস 96 ভাগ, 96-এর ভ্যালু কত? বুঝলেন কত ভাগ ভোট দেয়? 8 ভাগ ভোটে জয়লাভ করে 8-এর ভ্যালু 500 হলে তাহলে ভোট দেয় 96 ভাগ, 96-এর ভ্যালু কত? এটা কত গুণ ফ্রেন্ডস? 12 গুণ। তাহলে এদিকেও 12 গুণ হবে, 12 দিয়ে 500কে গুণ করো, তার মানে ফ্রেন্ডস 6000। তার মানে কত ভোটে জয়লাভ করে বলে দেখি তোমরা বলবে স্যার 6000 ভোটে জয়লাভ করে। Connected, right? Next দেখো, অঙ্কে এতজন দেয়, সবাই কোনো না কোনো পরীক্ষা দেয়, জীবন বিজ্ঞানে দেয় 55%, উভয় বিষয়ে কতজন দেয় তাই নেই, দুটো সবাই কোনো না কোনো পরীক্ষা দেয়, দুটো সাবজেক্ট দেওয়া আছে কিন্তু উভয় বিষয়েরটা দেওয়া নাই, তখন কি করবে? এই দুটো যোগ করো, যোগ করলে কত হয় ফ্রেন্ডস? 130 হয়, রাইট? 100 হচ্ছে কত বেশি? এক যোগ করো 130, 100 হচ্ছে কত বেশি? এটা থেকে 100 মাইনাস করো 30% বেশি, তার মানে 30% উভয় বিষয়ে পরীক্ষা। দুটো যোগ করে 130 হয়, তার মানে 30% উভয় বিষয়। যদি স্যার 120 হয় তার মানে 20% উভয় বিষয়। তাহলে টোটাল কতজন পরীক্ষার্থী? 1500 জন। এর কত পার্সেন্ট উভয় বিষয়ে পরীক্ষা দেয়? 30%। পার্সেন্ট তুলো 2 0 ক্যান্সেল, 3 দিয়ে 150কে গুণ করো ফ্রেন্ডস 450, তার মানে 450 জন উভয় বিষয়ে পরীক্ষা দেয়। Sorry, option A connected. আসো নেক্সট। বাস ও ট্রেন ভাড়ার অনুপাত 3:4, ট্রেন ভাড়া চলে 20% বাড়ে, বাস ভাড়া 10% বাড়লে বাস ও ট্রেন ভাড়ার অনুপাত কত? তাহলে ফ্রেন্ডস দেখো, বাস আর ট্রেন ভাড়া, হ্যাঁ, অনুপাত কত? 3:4, মানে বাস ভাড়া 3 ভাগ হলে ট্রেন ভাড়া কত ভাগ? 4 ভাগ। পার্সেন্ট আছে তো আমরা না এটাতে এক কাজ করি 2 0 দিয়ে দিই, এখানে বাস ভাড়া দিলাম 300 টাকা আর ট্রেন ভাড়া কত ফ্রেন্ডস? 400। বাস ভাড়া 300 দিলাম, এখানেও 2 0, এখানেও 2 0 ধরতে পারি। এবার বাস ভাড়া কত পার্সেন্ট বাড়ে? 10%। তাহলে 10% মানে কি? বাস ভাড়া আগে ছিল 300, সরি বাস ভাড়া আগে কত ছিল 300, এর মানে ইন্টু 10%, পার্সেন্ট তুলো তাহলে 2 0 ক্যান্সেল, তার মানে 3 10-এ 30 টাকা বাড়বে। তাহলে 300 যোগ 30, তার মানে কত হবে ফ্রেন্ডস? 330, রাইট। ট্রেন ভাড়া কত? আগে ছিল 400, এবার ট্রেন ভাড়া কত হবে? ট্রেন ভাড়াটা আগে বলছে 20%, তাহলে ট্রেন ভাড়া আগে ছিল 400, এর মানে ইন্টু 20%, তাহলে পার্সেন্ট তুলে 2 0 ক্যান্সেল, তার মানে 40 দুগুণে 80 টাকা বাড়বে, রাইট। তাহলে বাস ভাড়া 300 ছিল, 30 বাড়বে 330, ট্রেন ভাড়া আগে ছিল 480 বাড়বে, তার মানে ফ্রেন্ডস কত? 480। ছোট করো ফ্রেন্ডস, 0 0 ক্যান্সেল, 3 দিয়ে ছোট করো, 3 11 33 is to 3 16 48। তাহলে এখন বাস ভাড়া আর ট্রেন ভাড়ার অনুপাত কত ফ্রেন্ডস? তোমরা বলবে স্যার 11:16, কত হবে? 11:16, কানেক্টেড। 5 নম্বর দেখো, সরি 5 নম্বর, আচ্ছা 5 নম্বর তো করবোই, তার আগে একটা জিনিস শেয়ার করেন। তাহলে আমরা তো এই চ্যানেলে করছি ধরে ধরে ফ্রেন্ডস ম্যাথ কমপ্লিট করবো। তোমরা যদি সমস্ত সাবজেক্ট একদম ধরে ধরে একটা প্রপার গাইডলাইনে চলতে চাও, math, GI, GK, English, science, তাহলে ফ্রেন্ডস তোমরা কিন্তু আমাদের পেইড কোর্সেও যুক্ত হতে পারো, যেটা একটা ক্র্যাশ কোর্স চলছে, নভেম্বরের মধ্যে কমপ্লিট হবে। Math, GI, GK, English, science সমস্ত কিছুই করানো হয় ফ্রেন্ডস। এই সংক্রান্ত ডিটেলস পেতে ডিসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, সমস্ত কিছু পেয়ে যাবে এডমিশনের প্রসেস, রাইট। আসো, আচ্ছা দেখো 80 জন আর 40 জন শিক্ষার্থী ছিল, 80 জনের মধ্যে এতজন পাস, এই দুইটা মিলে ওভারঅল যখন বলবে না, দুইটা বা তিনটা মিলা, এটা রেশিওতে করতে পারো বা ডাইরেক্টও করতে পারো, এটা রেশিও বানায় না, অনেক সময় রেশিও থাকবে, নাহলে রেশিও। প্রথম ক্লাসে 4 ভাগ, না প্রথম বছর 4 ভাগ, পরের বছর 3 ভাগ, 4 ভাগের মধ্যে 60% পাস, পরের 3 ভাগের মধ্যে 80%, দুইটা মিলে ওভারঅল কত বা তিনটা মিলে ওভারঅল কত, রাইট। এটা শুধু পাস ফেল না, অনেক ক্ষেত্রে দেওয়া হয় তিনটা গ্লাসে প্রথমটার মানে এত ভাগ দুধ আছে, তিনটা মিলে ওভারঅল দুধ কত, রাইট। তাহলে এটার শর্টকাট রুল হচ্ছে ফ্রেন্ডস, প্রথমটা দিয়ে প্রথমটার পার্সেন্ট গুণ করো, প্লাস দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টার পার্সেন্ট, রাইট। আর নিচে কি হবে স্যার? নিচে হয় অনুপাতের যোগফল ফ্রেন্ডস, রাইট। তাহলে কত হয় ফ্রেন্ডস? এখানে 240, এখানে 3 80-তে 240, 240 যোগ 240, তার মানে ফ্রেন্ডস 480, আর নিচে কত ফ্রেন্ডস? 7, 7 দিয়ে 480কে ভাগ করে 6 7 42 থাকবে 6 60, 7 8 56, 68.4/7%, রাইট। কত পার্সেন্ট? 68.4/7%। তিনটা থাকলেও সেম প্রসেসিং। হ্যাঁ, এক ব্যক্তি তার বেতনের, এই বেতন বা আয় বলতে পারে, আয় বা বেতন একই জিনিস, এখান থেকে কিছুটা সে খরচ করবে আর বাকিটা সে কি করবে ফ্রেন্ডস? সঞ্চয় করবে। তাহলে 75% খরচ করে, তার মানে ফ্রেন্ডস 100 ভাগ যদি ইনকাম করে তার মধ্যে খরচ করে 75 ভাগ, 100 থেকে 75 মাইনাস করে ফ্রেন্ডস বাকি 25 ভাগ সঞ্চয়।
এবার বলছে তার বেতন 20% বাড়লো, আগে ছিল বেতন বা 100 ভাগ, এখন 20% মানে 20 ভাগ বাড়লো, তার মানে কত বেতন? 120 ভাগ। আর তার খরচ কত পার্সেন্ট বাড়লো? 10% বাড়লো। তাহলে খরচ আগে কত ছিল ফ্রেন্ডস? 10%, আগে ছিল 75, এইটার মতো মনে হয় আগেও একটা করছিলাম ফ্রেন্ডস। এর 10% মানে 10/100, রাইট? তাহলে 10 দিয়ে ভাগ করো 7.5, এই টাইপটা মনে হয় আগে হচ্ছে। আচ্ছা চলো রিভাইজ হয়ে যাবে। তাহলে আগে ছিল 75, 7.5 টাকা যদি বাড়ে তাহলে বর্তমান খরচ কত? 82.5, রাইট? তাহলে আয় হলো 120, খরচ হলো 82.5, তাহলে ফ্রেন্ডস সঞ্চয় কত? আয় থেকে যদি খরচ মাইনাস করো না তাহলে সঞ্চয় হবে, সঞ্চয় কত প্রায় 37.5 টাকা। তাহলে সঞ্চয় আগে কত ছিল 35, এখন কত হলো 37.5, তার মানে কত টাকা বাড়ে ফ্রেন্ডস? 12.5 টাকা করে মাইনাস করো 12.5 টাকা, এটা থেকে এটা মাইনাস করো 12.5। তাহলে এটার পার্সেন্টে কিভাবে আনবে, কত বাড়লো বা কমলো সেটা উপরে। আগে কত ছিল সঞ্চয় 25, 25-এর মধ্যে বাড়ে 12.5, তাহলে শতকরা মানে 100-র মধ্যে কত, রাইট? তাহলে দশমিক সরাও, নিচে দশমিকের জন্য একটা এক, দশমিকের পর এক ঘর একটা শূন্য, 25 দিয়ে ক্যান্সেল করো 5, 10 দিয়ে 100 ভাগ করো 10, তার মানে 5 10-এ 50%, রাইট? এরকম আয় ব্যয় সঞ্চয় দিয়ে মাঝে মাঝে সেট হয়ে প্রশ্ন, তাহলে 100 ভাগের মধ্যে 75 ভাগ খরচ, বাকি 25 ভাগ সঞ্চয়, রাইট? এবার আয় 20 ভাগ বাড়বে 120, খরচ 10% মানে 7.5 টাকা বাড়বে 82.5, আয় থেকে খরচ বাদ দাও এত টাকা সঞ্চয়। সঞ্চয় আগে ছিল 25, এখন 37.5, 12.5 টাকায় বাড়লো, কতটুকু বাড়লো বা কমলো উপরে, আগে কত ছিল সেটা নিচে ইন্টু 100, তার মানে ফ্রেন্ডস কত পার্সেন্ট বাড়ে বলো দেখি তোমরা অলওয়েজ স্যার সঞ্চয় বাড়ে 50%, কানেক্টেড। একটা সংখ্যা কত জানি না ফ্রেন্ডস, এটাকে বলা হয়েছে ভাই 5/4 দিয়ে গুণ করো তো, কিন্তু সে ভাই এত খেয়াল করে নেই, সে উল্টা দিয়ে গুণ করে ফেলছে 4/5। তো ভুল তো করছে ওই ভাই, তো ভুলের পার্সেন্ট কত? তাহলে সংখ্যাটা দেওয়া নাই তো সংখ্যাটা ধরে নেই, যে কোনো ধরা যায়, কিন্তু আমরা যে কোনো ধরবো না। নিচে এখানে কত আছে 4, এখানে কত 5, 4 আর 5-এর লসাগু কত, নিচের গোলা লসাগু 4 আর 5-এর লসাগু 20 হয়, আমরা ধরলাম সংখ্যাটা 20, সংখ্যাটা কত ফ্রেন্ডস 20, রাইট? সংখ্যাটাকে যদি তুমি 5/4 দিয়ে গুণ করতে কাটো 4 5 20, 5 5 25, 25 তো অ্যান্সার, কিন্তু তুমি গুণ করছো 4/5 দিয়ে গুণ করা অ্যান্সার কত আসলো 4 4 16, রাইট? ঠিকঠাক গুণ করলে 25 হইতো, ভুল গুণ করা অ্যান্সার কত আসলো 16, কত কম আসলো মাইনাস করো 9 কম আসলো। তাহলে পার্সেন্ট কিভাবে আসবে, কত কম বা বেশি সেটার উপরে, সঠিকটার উপর পার্সেন্ট হবে, সঠিকটা নিচে, শতকরা আনার জন্য ইন্টু 25-এর মধ্যে 9 কম আসলো, শতকরা মানে 100-র মধ্যে কত, তাহলে 25 দিয়ে 100 কাটো ফ্রেন্ডস 4, তাহলে 9 দিয়ে 4 গুণ করো ফ্রেন্ডস 4 9 36%, বুঝছো হ্যাঁ কি না?
তাহলে কত কম বা বেশি ফ্রেন্ড সেটা উপরে, সঠিকটা নিচে ইন্টু 100, 25-এর মধ্যে 9 কম, শতকরা মানে 100-র মধ্যে কত 34% কম। ক্লিয়ার? একটি ভগ্নাংশের লব এত হর এত বাড়ানোর পর ভগ্নাংশটা তো এত, মূল ভগ্নাংশ কত? এই টাইপের একটা WBP SI পরীক্ষা আসছিল রবিবারের প্রশ্ন। আমরা ভগ্নাংশটা ধরে নিই এক্স বাই ওয়াই, উপরেরটাকে বলে লব, নিচেরটা হর। তাহলে লব আগে কত ছিল ফ্রেন্ডস? এক্স এর, এবার লব কত 300% বাড়বে, তাহলে লব আগে কত পার্সেন্টের ক্ষেত্রে আগেরটা আমরা 300 100 ধরি, এবার 300 যদি বাড়ে তাহলে লব কত হবে ফ্রেন্ডস? যোগ করো ফ্রেন্ডস 400%, রাইট? তাহলে লব আগে ছিল এক্স এর কত পার্সেন্ট হবে? 300 বাড়লে ফ্রেন্ডস 400% হবে। হর আগে কত ছিল ফ্রেন্ডস? হর আগে ছিল ওয়াই এর, এবার 250 যদি বাড়ে তাহলে তোমরা বলবে স্যার আগে ছিল 100, এখন যদি 250 বাড়ানো হয় স্যার তাহলে 100 যোগ 250 তার মানে কত হবে? এখন হর হয়ে যাবে 350%। হর কত হবে? হর আগে ছিল ওয়াই এর 350%, এইটার ভ্যালু কত ফ্রেন্ডস? 6/21, রাইট? তাহলে লব আগে এক্স ছিল এর 400% হবে, হর আগে ছিল ওয়াই এর 350, 250 বাড়বে তার মানে 350, এইটার ভ্যালু 6/21। ক্যান্সেল করো তো, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, 0 0 ক্যান্সেল, 5 দিয়ে কাটো, 5 8 40, 5 7 35। তাহলে এক্স বাই ওয়াই এর ভ্যালু কত? এটা যা আছে তাই 6/21 গুণন, এটা উল্টে যাবে, উপরে যাবে 7 আর 8 আসবে নিচে, 7 দিয়ে 21-এ কাটো 3, 7 দিয়ে 21-এ। আচ্ছা এখানে দাঁড়াও তো একটু ডাটাটা চেঞ্জ চেক করে নিয়ে ফেলি, হ্যাঁ 1 মিনিট। 16/21, হ্যাঁ আমি ও সরি এখানে 16/21 ছিল, আমি ভুল লিখছি, সরি, 8 দুগুণে 16, সরি 2/3। তাহলে এক্স বাই ওয়াই তো মূল ভগ্নাংশ, এটার ভ্যালু কত ফ্রেন্ডস? 2/3। তাহলে আমি লিখছি ভুল, হ্যাঁ ক্লিয়ার? তাহলে ফ্রেন্ডস টাইপটা লব এক্স হরে, লব আগে ছিল এক্স এর 300 বাড়লে 400% হবে, হর আগে ছিল ওয়াই এর 250 বাড়লে 350%, এটার ভ্যালু 16/21, তাহলে এক্স বাই ওয়াই এর মান কত? 2/3। নেক্সট এনে দেখো টাটকা ফল আর শুকনো ফলে ফলের পরিমাণ, দেখো একটা হচ্ছে ফলের এক্সাক্ট ফলের পরিমাণ, আর একটা হচ্ছে জলীয় অংশ, রাইট?
ফলের যে পরিমাণটা, ফলের কি অংশ বলি, শুষ্ক অংশটা, একটা হচ্ছে জলীয় অংশ আর একটা হচ্ছে শুষ্ক অংশ, মানে একটা ফল শুষ্ক মানে শুকনো অংশটা, এটা কিন্তু ফ্রেন্ডস ফিক্স থাকে, জল কম বেশি হইতে পারে, শুষ্ক অংশটা ফিক্স থাকে। তাহলে ফ্রেন্ডস দেখো, আগে 80 কেজি ফল ছিল, টাটকা ফল, এর মধ্যে 75% যদি জলীয় অংশ থাকে, বাকি 25% হচ্ছে শুষ্ক অংশ। তাহলে 80 কেজি ফলে এর 25% শুষ্ক অংশ সমান সমান, এখন শুকনো ফলের পরিমাণ ধরলাম এক্স কেজি, শুকনো ফল এক্স কেজি বা কিছু একটা সিম্বল দাও, এর 60% যদি জল হয় ফ্রেন্ডস, বাকি 40% হচ্ছে শুষ্ক অংশ। শুকনো ফলের পরিমাণ এক্স কেজি, এর 40% হচ্ছে শুষ্ক অংশ। তাহলে টাটকা ফল 80 কেজি, এর 25% শুষ্ক অংশ, শুকনো ফল এক্স কেজি, তার 40% শুষ্ক অংশ। শুষ্ক অংশের পরিমাণটা কিন্তু সেম থাকবে, জলীয় অংশ হেরফের হবে। পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, 40 দিয়ে 80 রেখা 2, তাহলে 2 আর 25 গুণ করো, 25 দুগুণে 50, তার মানে এক্স, এক্স এর মান 50, তার মানে শুকনো ফলের পরিমাণ ফ্রেন্ডস কত কেজি? তোমরা অলওয়েজ স্যার 50 KG, right? A B C, C কত পায় একটা পরীক্ষায়? 500, বি তার থেকে 25% বেশি পায়। তাহলে 25% মানে কত? 25% মানে 25 না, সি পায় 500, এর 25%, তাহলে পার্সেন্ট তুলে ফ্রেন্ডস 2 0 ক্যান্সেল, কত হয়? 125 বেশি পাবে। সি 500 পায়, বি তার থেকে 25%, 500-র 25% মানে 125 বেশি পায়, তাহলে বি পায় ফ্রেন্ডস 625। বি যদি 625 পায় স্যার এ কত পাবে? এ তার থেকে 20% বেশি পাবে, তাহলে বি পায় 625, রাফ হিসাব করি, বি যদি 625 পায়, এ তার থেকে 20% বেশি পাবে, 625-এর 20% মানে 20/100, 20 দিয়ে 100কে ক্যান্সেল করো 5, 5 দিয়ে 625কে 125, তার মানে এ 125 বেশি পাবে। তাহলে বি যদি 625 পায়, এ তার থেকে 125 বেশি পাবে, তার মানে কত পাবে? এ পাবে 750, রাইট? তোমরা বলবে রাইট, রাইট। তাহলে সি 500 পাইলে এ তার থেকে 25% বেশি 625, বি যদি 625 পায়, এ তার থেকে 20% মানে 125 বেশি 750, তাহলে এ কত পায়? 750। টোটাল কত? 1000। তাহলে টোটাল মার্কস হচ্ছে 1000, 1000-এর মধ্যে এ পায় কত? 750। তাহলে শতকরা মানে ফ্রেন্ডস 100-র মধ্যে কত? উপরে 3 0 নিচে 3 0 ক্যান্সেল, 1 1 ক্যান্সেল, তার মানে এ কত পার্সেন্ট নাম্বার পায় ফ্রেন্ডস? 75% নাম্বার। এ কত পার্সেন্ট পায়? 75%, রাইট।
এক ব্যক্তি তার বেতনের 5% কর দেওয়ার পর বাকি টাকার 95% খরচ করেন, তার হাতে 114 টাকা থাকলে মোট বেতন কত টাকা? এগুলো না 100 দিয়ে করি তাহলে অনেকের বুঝতে সুবিধা হয়। 100 ভাগ যদি হয় তার মধ্যে 5 ভাগ কি হয় সে ট্যাক্স দেয়, তাহলে বাকি থাকে কত ভাগ? 95 ভাগ। টোটাল যদি 100 ভাগ হয় 5 ভাগ ট্যাক্স দেয়, বাকি থাকে 95 ভাগ। এই বাকি টাকার সে কি করে 95% খরচ করে, তাহলে 95 ভাগ যদি খরচ করে বাকি 5% তার সঞ্চয় বা হাতে আছে। তাহলে বাকি টাকার 95% খরচ করে বাকি 5% সঞ্চয়। তাহলে বাকি টাকা 95 এর 5% মানে 5/100, 5 দিয়ে 100 রে কাটো 20, 5 দিয়ে 20কে কাটো 4, আর এখানে 19, তার মানে 19 বাই। তাহলে বাকি টাকার 5% কত? 19/4 ইউনিট। ওকে, তাহলে 95 ভাগ থেকে বাকি টাকার 95% খরচ হয়, তাহলে ডিউ থাকে কত, মানে তার হাতে থাকে কত? 5%। এটা সঞ্চয়। বাকি টাকার 5% মানে 19/4 ইউনিট, এটা সঞ্চয়। আর প্রশ্নের সঞ্চয় হাতে থাকে মানে সঞ্চয় ভাবতে পারো। আমরা বার করলাম সঞ্চয় 19/4, এটার ভ্যালু প্রশ্নে বলছে 114, তাহলে এটা ফ্র্যাকশনে আছে তো একের ভ্যালু বার করো, এটা যা আছে তাই ইন্টু এটা ওই পারে গেলে উল্টে যাবে 4/19, ক্যান্সেল করো 6, 4 6 24। তাহলে একের ভ্যালু যদি 24 হয় ফ্রেন্ডস, তাহলে কত গুণ? তোমরা বলবে স্যার 24 গুণ, রাইট? তাহলে মোট বেতন কত? তাহলে টোটাল বেতন হচ্ছে 100 ভাগ, তার মানে ফ্রেন্ডস 100-র ভ্যালু কত? তোমরা বলবে স্যার এটাও 24 গুণ, 100-র সঙ্গে 24 গুণ করো ফ্রেন্ডস, তাহলে টোটাল বেতন 2400, তাই না? একের ভ্যালু 24 হলে তাহলে 100-র ভ্যালু কত হবে ফ্রেন্ডস? তোমরা বলবে 2400 হবে। কানেক্টেড? এক ব্যক্তি তার আয়ের 20% বড় ছেলেকে দেন, বাকি আয়ের 30% ছোট ছেলেকে দেন এবং বাকি টাকার 10% দান করেন, বাকি অর্থের পরিমাণ এত। এগুলো ভাষা অনুযায়ী চলবে। টোটাল অর্থ যদি 100 ভাগ হয়, বড় ছেলেকে দেয় কত ভাগ? 20 ভাগ, বাকি থাকে কত ফ্রেন্ডস? 80 ভাগ, রাইট? বাকি টাকার 30% দেন ছোট ছেলেকে, আর বাকি থাকে কত? বাকি থাকে 70%। তাহলে বাকি টাকার 70% কত? বাকি টাকার 70%, তাহলে পার্সেন্ট তুললে 2 0 ক্যান্সেল, 27টা 56, রাইট? টোটাল অর্থ 100 ভাগ, বড় ছেলে নেয় 20 ভাগ, বাকি থাকে 80 ভাগ। তাহলে বাকি টাকার 30% নেয় ছোট ছেলে, বাকি থাকে কত? 70%। তাহলে 80 70% কত? 56। কানেক্টেড?
এই বাকি টাকার কি হয় ফ্রেন্ডস, ভাষা অনুযায়ী চলতে হবে। 100 ভাগের মধ্যে 20 ভাগ বড় ছেলে, বাকি থাকে 80 ভাগ। 80 ভাগের মধ্যে 30% নেয় ছোট ছেলে, বাকি থাকে 70%, 80, 70%, 56। এই 56-র মধ্যে আবার 10% দান করে বাকি থাকে 10% যদি দান করে তাহলে বাকি কত থাকে? বাকি থাকে 90%। 56 90% কত হয় ফ্রেন্ডস? 56 এর 90% মানে 90/100। 0 0 ক্যান্সেল, 2 দিয়ে 10কে ভাগ করো 5, 2 দিয়ে ভাগ করো 28। তাহলে 9 দিয়ে 28-এ গুণ করো 8 9 72-এ 2 থাকবে 7, 9 দুগুণে 18 আর 7 25। তাহলে বাকি টাকার 95% কত? 252/5। ওকে, তাই না? দান করলো 10%, তাহলে বাকি 95%, 90% তারা আছে। তাহলে 56-র 90% মানে 252/5, এটা হচ্ছে বাকি অর্থের পরিমাণ। এইটার ভ্যালু প্রাইস কত? 1080। তাহলে একের ভ্যালু কত প্রাইস? একের ভ্যালু হচ্ছে 1080 ইন্টু 5/252। 252 দিয়ে কাটো 1008 আর একটা 0 40, 5 দিয়ে 40 গুণ করো 200, তার মানে কত গুণ ফ্রেন্ডস? 200 গুণ। তাহলে একের ভ্যালু যদি 200 হয় ফ্রেন্ডস, তাহলে টোটাল আয় হচ্ছে ফ্রেন্ডস 100 ভাগ, 100-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 200 গুণ। তাহলে 100-র সঙ্গে 200 গুণ করো ফ্রেন্ডস, তার মানে 20,000 টাকা, তাই না? তাই তো একের ভ্যালু যদি 200 হয় তাহলে টোটাল 100 ভাগ, 100-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 200 গুণ 20,000। এক ব্যক্তির বেতন আছে প্রথমে বাড়ে পরে কমে, এগুলো ডাইরেক্টও করতে পারো বা এই ইসে দিয়ে করতে পারো ফ্রেন্ডস। হ্যাঁ, এভাবে পার্সেন্ট গুলা ভাঙাও, 10% মানে 10/100, তাহলে দশকে 10, 10 10 100। মানে আগে যদি থাকে 10 ভাগ, এখন এক ভাগ বাড়বে, তার মানে এখন কত হবে? 11 ভাগ। আগে 10 ছিল, এখন এক ভাগ বাড়ে, এরকম বাড়া কমার ক্ষেত্রে এইভাবে করবে। হ্যাঁ, এই মানে চক্রবৃদ্ধি টাইপ, চক্রবৃদ্ধি টাইপ মানে পরে 5% কমে, এটা দাম হইতে পারে, জনসংখ্যা হইতে পারে, যাই বলুক। হ্যাঁ, 5 20 100, উপরে নাই মানে থাকে 1। তাহলে আগে যদি থাকে ফ্রেন্ডস 20 ভাগ, এবার এক ভাগ কমবে, তার মানে বর্তমান জনসংখ্যা কত? এখন এক ভাগ যদি কমে তাহলে বর্তমান জনসংখ্যা 19 ভাগ। তাহলে আগে 10 ভাগ যদি থাকে এখন এক ভাগ বাড়বে 11, আর পরে কত? 5% মানে 1/20, মানে আগে 20 ভাগ থাকলে এখন এক ভাগ কমবে 19। তাহলে এখানে গুণ করো 20 আর 10 গুণ করো 200, এখানে 11 আর 19 গুণ করো 9 11 99, 9 থাকবে 9, 11কে 11 আর 9 রাইট? তাহলে প্রাথমিক বেতন যদি থাকে 200 ভাগ, তাহলে বর্তমান কত বেতন? 209। তাহলে বর্তমান বেতন 209 ভাগ, এটার ভ্যালু কত? 20,900। কত গুণ বলো দেখি ফ্রেন্ডস? 100 গুণ। তাহলে প্রাথমিক বেতন কত? প্রাথমিক বেতন হচ্ছে 200 ভাগ, 200-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 100 গুণ। তাহলে 200-র সঙ্গে 100 গুণ করো ফ্রেন্ডস 20,000, তাই না? ক্লিয়ার কি? তাহলে বর্তমান বেতন 209, 209-এর ভ্যালু 20,900 হলে প্রাথমিক বেতন 200 ভাগ, 200-র ভ্যালু কত ফ্রেন্ডস? তাহলে তোমরা বলবে স্যার 20,000। কানেক্টেড। নেক্সট, একটি শহরে বর্তমান জনসংখ্যা 7,986, প্রতি বছর 10% হারে জনসংখ্যা বাড়লে 3 বছর আগে জনসংখ্যা কত? তাহলে 10% মানে ফ্রেন্ডস 10/100, তাহলে 1/10, রাইট? আগে যদি 10 ভাগ থাকে, এখন 1 ভাগ বাড়বে, তাহলে বর্তমান জনসংখ্যা কত? 11, রাইট? এবার একটাই তো পার্সেন্ট আছে, এবার একটাই পার্সেন্ট থাকলে কি করবে? 2 বছর বলে স্কোয়ার করে দিবে, 3 বছর বলছে ফ্রেন্ডস তাহলে কিউব করে দিবে। তাহলে এদিকে 10-এর কিউব কত ফ্রেন্ডস? 1000, আর 11-র কিউব কত ফ্রেন্ডস? 1331, রাইট? তাহলে জনসংখ্যক, তাহলে আগেরটায় দুইটা পার্সেন্ট ছিল দুইবার লিখছি, এবার একটাই পার্সেন্ট কিন্তু বছর তিনবার বলছে তিনবার। তাহলে বর্তমান জনসংখ্যা 1331, এটার ভ্যালু কত ফ্রেন্ডস? 7986, রাইট? তোমরা বলবে কত গুণ? তোমরা বলবে 6 গুণ। তাহলে প্রাথমিক জনসংখ্যা কত? আগে জনসংখ্যা ছিল 6 ভাগ, 6-এর ভ্যালু কত? 1000-এর ভ্যালু কত? এটাও 6 গুণ, তার মানে ফ্রেন্ডস 6000। তাহলে প্রাথমিক জনসংখ্যা 1000 ইউনিট, 1000-এর ভ্যালু কত? এটাও 6 গুণ 6000, রাইট? কোন গ্রামের 60% নিরক্ষর, মানে টোটাল যদি 100 ভাগ থাকে তার মানে ফ্রেন্ডস 60 ভাগ হচ্ছে নিরক্ষর, বাকি 40 ভাগ হচ্ছে স্বাক্ষর। এটা স্বাক্ষর মানে এরা পড়াশোনা জানে। স্বাক্ষরদের মধ্যে 28% মহিলা, স্বাক্ষরদের মধ্যে 28% হচ্ছে মহিলা, তাহলে 100, তাহলে বাকি 72% কি হবে? পুরুষ। তাহলে স্বাক্ষর হচ্ছে 40 ভাগ, তার 72% হচ্ছে পুরুষ। তাহলে স্বাক্ষর কতজন? 40, এর মানে ইন্টু 72% মানে 72/100, 0 0 ক্যান্সেল, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তার মানে কত? 144/5। তাহলে পুরুষ স্বাক্ষরের সংখ্যা 144/5, এটার ভ্যালু কত? 4320। তাহলে একের ভ্যালু কত? ফ্র্যাকশন আছে ফ্রেন্ডস, একের ভ্যালু বার করে একের ভ্যালু হচ্ছে 4320 গুণন, এটা উল্টে যাবে, উপরে 5 নিচে 144, 144 দিয়ে এটারে ক্যান্সেল করো 30, তাহলে ফ্রেন্ডস 5 30-এ 150। একের ভ্যালু যদি 150 হয় ফ্রেন্ডস কত গুণ? তোমরা অলওয়েজ স্যার 150 গুণ, রাইট? তাহলে বলছে মোট লোক সংখ্যা কত? তাহলে টোটাল লোক সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস 100 ভাগ 100-র ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 150 গুণ, হ্যাঁ? তার মানে 15,000। বুঝছো না? ভাষা অনুযায়ী চলতে হবে, তার মানে অপশন ডি। তাহলে 60 ভাগ নিরক্ষর, বাকি 40 ভাগ স্বাক্ষর। 40 ভাগের মধ্যে 72% পুরুষ, মানে 144/5, এইটার ভ্যালু 4320 হলে একের ভ্যালু এত, রাইট? নেক্সট, ছাত্র আর ছাত্রী অনুপাত 2:3, একটু আগে যেমন করলাম না, অনুপাত থাকলে দুইটা পার্সেন্ট, দুইটা মিলে ওভারঅল কত ফ্রেন্ডস? তাহলে দেখো ছাত্র 2 ভাগ, তার মধ্যে 20% ছাত্র প্রাপ্ত বয়স্ক, আর এখানে অ্যান্সার চাইছে অপ্রাপ্ত বয়স্ক, তাহলে বাকি 80% অপ্রাপ্ত বয়স্ক। 30% ছাত্রী যদি প্রাপ্ত বয়স্ক হয়, বাকি 70% অপ্রাপ্ত বয়স্ক। তাহলে ছাত্রের সংখ্যা 2 ভাগ, এর 80% হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক, প্লাস ছাত্রীর সংখ্যা হচ্ছে 3 ভাগ, তার 70% হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক, আর নিচে দুটো অনুপাতের যোগফল, রাইট? তিনটাও থাকতে পারে। তাহলে ছাত্র 2 ভাগ, তার 80% অপ্রাপ্ত বয়স্ক, ছাত্রী 3 ভাগ, তার 70% অপ্রাপ্ত বয়স্ক, নিচে দুইটো অনুপাতের যোগফল। 80 দুগুণে 160, আর এখানে 3 70 210, 210 আর 160, তার মানে 370। 3 আর 2 যোগ করো 5, 5 দিয়ে ভাগ করো 5 7 35, 2 20, 4 5 20, রাইট? তার মানে 74% হচ্ছে ওভারঅল স্বাক্ষর। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে এই ছিল আজকের 16টি প্রবলেম। আজকের এই ক্লাসের মাধ্যমে ফ্রেন্ডস আমরা শতকরা শেষ করলাম। নেক্সট ক্লাসে আমরা লাভ ক্ষতি শুরু করব, রাইট ফ্রেন্ডস? আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যদি আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাও, যে গণিত চর্চায় ভরসা আছে, গণিত চর্চার গাইডলাইনে সরকারি চাকরির স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারবে, তাহলে তোমার জন্য গোল্ডেন অপরচুনিটি আছে। ডিসক্রিপশনে বা পিন কমেন্টে গিয়ে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, ডিটেলস পেয়ে যাবে, রাইট? বাই।